ওখানে কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল?
কোথায়?
ওই দেখ, ওই দেখ।
ও বাবা! চলুন বন্ধুরা, পুরীর সমুদ্র।
বাইকটা ফট করে
বন্ধুরা, আমরা এখন এসে গেছি পুরীর সমুদ্রে। এখন রাত, সেই কারণে অতটা ভালো করে বুঝতে পারছেন না। প্রচন্ড ঢেউ উঠছে। এই হচ্ছে পুরীর সমুদ্রের বিচের মার্কেট, দেখুন চারিদিকে ঝলমল করছে। এই হচ্ছে পুরীর সমুদ্রের বিচের কাছে যে উট, যার ওপরে সওয়ারি করা হয়। এই সেই পুরীর সমুদ্র বিচ, বিচে এসে গেছি আমরা। দেখতে পাচ্ছেন চারিদিকে ঝলমল করছে আলো, দোকানপাট আর মানুষজনে ভর্তি। এই হচ্ছে পুরীর সমুদ্রের ঢেউ, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন উট দাঁড়িয়ে রয়েছে, এইখানে একটা উট রয়েছে। চারিদিকে ছোট বড় সব দোকানপাট, মানুষজনের ভিড়। দেখুন পরপর কত উট এখানে পরপর দাঁড়িয়ে রয়েছে।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। চারিদিকে কত বড় বড় হোটেল দেখতে পাচ্ছেন। প্রচন্ড ঢেউ আর ঢেউয়ের গর্জন শুনতে পাচ্ছেন নিশ্চয়ই বন্ধুরা। প্রচন্ড আওয়াজ হচ্ছে, আমার শব্দ শুনতে পাচ্ছেন কিনা, আমার আওয়াজ পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, তবে সমুদ্রের ঢেউয়ের যে আওয়াজটা সেটা আশা করি শুনতে পাচ্ছেন আপনারা। হাই, এই যে প্রচন্ড সমুদ্রের ঢেউয়ের আওয়াজে শোনা যাচ্ছে না কথা, বুঝতে পারছেন কিনা আমার শব্দ বুঝতে পারছি না। এই যে প্রচন্ড ভালো লাগছে সমুদ্রের ঢেউয়ের শব্দ, মানুষজন, দোকানপাট সব মিলেমিশে খুব একটা সুন্দর একটা পরিবেশ, এক মনোমুগ্ধকর পরিবেশ একটা তৈরি হয়েছে এখানে। এই চলো, এখানে ঘটি গরম বিক্রি হচ্ছে। আমার খুব ইচ্ছা করছে ঘটি গরম খেতে, তাই সেখানেই যাচ্ছি।